শীতের মরশুমে গুড় উঠলেই কিন্তু মনটা পিঠে তৈরি করার ইচ্ছা করে, তাই নানা ব্যস্ততার মাঝে অল্প একটু সময় বার করে নিলাম নারকোল পিঠে বানানোর। হ্যাঁ বন্ধুরা, আমি Sahena Nawaz আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ খুবই একটি সহজ নারকোল পিঠে রেসিপি বানিয়ে দেখাবো। নারকোল পিঠে তো অনেক রকমই হয়, এটা এটাও ভাপা পিঠে বা স্টিম পিঠে বলতে পারেন, আর অন্য পুলি পিঠে আছে ওইটারই মতো, কিন্তু এটা দুধে দেওয়া হয় না। আর এক রকমেরও হয় পিঠে, ভাপা পিঠে, কিন্তু এটা একটু আলাদা। এটা আমরা ছোটোবেলা থেকে মার কাছ থেকেই শেখা। এবারে একটি পাত্রে জল ফোটাতে দেব, তাতে পরিমাণ মতো নুন দিয়ে চালের আটা দু কাপ ও হাফ কাপ মতো ময়দা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। খুব ভালো মতো খামে করতে হবে। হ্যাঁ বন্ধুরা, একটা কথা খেয়াল রাখবেন, আপনি যতটা চালের আটা নিচ্ছেন তার চার ভাগের এক ভাগ কিন্তু ময়দা মেশাতে হবে। এবারে আমি এইভাবে ডোটা বানিয়ে নেব। আর ডো বানানোর সময় খেয়াল রাখবেন হাতে যেন খুব গরম না লাগে, সেই জন্য একটি পাত্রে ঠান্ডা জল রেখে দেবেন। হাতটা ভিজিয়ে নিয়ে তারপরে চালের আটাটা মাখবেন। খুব সুন্দরভাবে আটাটা ছানার পরে আপনারা ছোট ছোট করে লেচি করে নেবেন এবং হাত দিয়েও অনেকে হাতের ভেতরে পুর তৈরি করে, বা আমি যেহেতু মোটা মোটা পছন্দ করি না সেই জন্যে অল্প বেলে নিয়ে এইভাবে পুরটা নারকোলের ছাইটা ভরে নিলাম। এইভাবে বাদ বাকিগুলোও করে নেব। এখন মিষ্টির দোকানে বা অর্ডার দিলে কিন্তু নানান রকম পিঠেই ঘরে চলে আসে, কিন্তু নিজের হাতে তৈরি করা জিনিসের স্বাদই আলাদা, আর একটা মন থেকে কিন্তু খুশিও হয় যে হ্যাঁ আমি পিঠেটা বানাতে পেরেছি। তাই আমরা এই মেট্রোপলিটন শহরে বসেও চেষ্টা করলাম সামান্য পিঠে বানানোর। আপনারা কে কোথায় থাকেন, আপনারা কি পিঠে বানাতে পারেন, কীভাবে বানাতে পারেন, আমাকে কমেন্ট করে প্লিজ জানান। হ্যাঁ বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। এবার একটি বড় পাত্রে জল ফোটাতে দেব, তার উপরে স্টিমার দিয়ে তার উপরে সুতির কাপড় বিছিয়ে নেব। নিয়ে একটা একটা করে তৈরি করা পিঠ পুর পিঠে দিয়ে দশ মিনিট মতো স্টিম করতে দেব। কাপড়টা দেওয়ার একটাই কারণ, যাতে স্টিমারের সঙ্গে সে আটকে গিয়ে কিন্তু ফেটে যায়, অনেক সময় তুলতে গেলে পুরো নষ্ট হয়ে যায়, সেই জন্যে কাপড়টা বিছিয়ে দিয়েছি যাতে আমার তুলতে অসুবিধা না হয়।
হ্যাঁ বন্ধুরা, এই পিঠে কিন্তু সবাইকে দিয়েই খেতে হয়, তাই একটু বেশি পরিমাণেই করি। কেন নারকোল আর গুড় জাল দেওয়ার যে স্মেল সেটা কিন্তু কারোর কাছে লুকিয়ে থাকে না। এত সুন্দর একটা গন্ধ বেরোয় যেটা সবারই কাছে পৌঁছে যায়। তাই একটু বেশি পরিমাণেই করলাম সবাইকে দেওয়ার মতো। এবারে গরম গরম সার্ভ করে সবার সামনে পরিবেশন করব সুন্দরভাবে সাজিয়ে। আপনারাও এইভাবে ট্রাই করুন, চেষ্টা করুন, ভালো লাগবে। Thank you.